সুস্বাদু চিকেন রান্না করার জন্য টমেটো, পেঁয়াজ আর আলু ভালো করে ধুয়ে কেটে নেওয়া হয়েছে। মিক্সির মধ্যে আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটা টমেটো, একটা পেঁয়াজ, 2 চামচ টক দই, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, একটা তেজপাতা দিয়ে মশলার পেস্ট রেডি করে এটা মাংসের মধ্যে দিয়ে দিতে হবে। আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য ঢেকে রাখতে হবে। কড়াইতে তেল গরম করে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দিয়ে আলুগুলো লাল করে ভেজে একটা থালায় তুলে রেখে ওই তেলের মধ্যেই পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে ওই ম্যারিনেট করা মাংস আর স্বাদ মতো নুন আর আলু দিয়ে কিন্তু এবারে 80% কষিয়ে নিতে হবে। 80% কষানো হয়ে গেলে পরিমাণ মতন হলুদ দিয়ে এবারে বাকি 20% কষিয়ে নিতে হবে। যখন এর থেকে সুন্দর একটা গন্ধ ছাড়বে এবং তেল ছাড়তে থাকবে তাহলে কিন্তু কষা মাংস রেডি হয়ে যাবে। এইভাবেও আপনারা খেতে পারেন। আর যারা গ্রেভি পছন্দ করেন তারা এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে চেক করে নিতে হবে নুন ঝাল সব কিছু ঠিক আছে কিনা। ঠিক থাকলে এটা নামিয়ে নিয়ে বাটির মধ্যে এবারে কিন্তু রুটি, পরোটা, ভাত যা কিছুর সঙ্গেই খান না কেন খুব ভালো লাগবে।